ভাইজান, রসুন কত করে মন বলতেছে?
2200 টাকা হচ্ছে।
2200 না? দর্শক বন্ধুগণ, এটা 2200 টাকা মন। ভাইজান কি রসুন কিনতেছেন?
ইয়েস।
কোনটা কত করে মন দাদা ভাই?
এই ছোট মাল 1700-1800।
আর বড়?
বড় মাল হলো গান 2300, 2400, 2500 এরকম।
কত করে মন বলতেছে?
এখনো বলেনি, কলকা নামছি তো।
সবেমাত্র নামছেন না? কত হলে বিক্রি করবেন?
2000, 2200 হলে তো বিক্রি করবোই।
ভাইজান কি রসুন কিনতেছেন?
হ্যাঁ।
কোনটা কত করে মন? ভাইজান, এটা কত করে মন বলছে?
ভাই, এটার দাম তো আগে আসলে 2500, 2800, এখন দাম করছে হলো 2000।
বর্তমান বাজার 2000 না? এটা 2000। এটা কত?
এটা আপনার 2200।
না, আগে
আগে আসলে 2800, 3000।
রসুন নাই।
রসুন কি রসুন?
আবার এই যে মাঝারি থাকে রসুন।
মাঝারি না? কত করে মন বলতেছে?
ওই 1700, 1600, 1800।
1600, 1700, 1800 না?
দাম এটা 2000, ওটা 2600, ওটা 3200।
এটা কত বলছে?
2000।
আর এটা? 2600। আর এটা?
3200।
3200 না? কোনটা কত দাম বলছে একটু বলেন তো একটু।
দাম দাদা বলেইনি, এটা হচ্ছে 1500।
এটা 1500 না? 1500 টাকা বলছে এটা।
হ্যাঁ, বলছে।
হ্যাঁ? রসুনের কি দাম বলছে?
হ্যাঁ, বলছে।
এটা কত করে বলছে?
2000।
2000 না? ভাইজান, এটা কি দাম বলছে?
দাম বলে না।
চাচা মিয়া, রসুন কি আনছেন না?
আমি অল্প রসুন।
এইটা না?
হ্যাঁ, 2400 করে।
দাম 2400 বলতেছে না? ভাইজান, আপনি কি দাম বলতেছে?
এটা 1900 বলছে, এটা 2400।
এটা 1900 বলছে না? আর এটা?
2400।
2400। কত হলে বিক্রি করবেন?
2600।
2600 ঠিক দিচ্ছেন না? ভাই, রসুন কি দাম বলছে?
হ্যাঁ, বলছে ভাই।
এটা কত বলছে?
2800।
2800 না? কত হলে বিক্রি করবেন?
3000।
গত হাটের চেয়ে একটু দাম বেশি মনে হয় না?
একটু টান লাগতেছে।
গত হাটে মনে হয় যেগুলি কত করে গেছিল বলছিল?
2700, 2600।
চাচা মিয়া, রসুন আনছেন?
জি।
দাম বলছে কি?
এটা বলছে 3200।
3200 না? কত হলে বিক্রি করবেন?
এই 500 নিয়ে তো আছে, দেখি কত হয়, দেখা যাক।
500, 3500। কিরকম রসুন আনছেন? কত করে মন বলতেছে?
1700 টাকা কয়।
হ্যাঁ?
1700।
1700 বলছে না? কত হলে বিক্রি করবেন?
1200 নিয়ত করে রাখছি।
কত? 1800? ভাইজান, এটা কি দাম বলছে?
বলছে।
কত করে?
2500।
2500 না? ভাইজান, আপনারটা কি দাম বলছে?
22-23।
22-2300 না? এ ভাই তো নিয়ে আসতেছে।
হ্যাঁ।
কত হলে বিক্রি করবেন ভাই?
এখন কত যে হবে নি, মেলা দিন পর হাটে আইছি।
না, না।
কত?